বন্যার রান্নাঘরে আপনাদের জন্য আজকে থাকছে বিকেল বা সন্ধ্যার নাস্তায় মচমচে ঘরোয়া উপকরণে পটেটো রোল সমোসা রেসিপি। খুবই সহজে এটা তৈরি করে নেওয়া যায়। দেখুন প্রস্তুত প্রণালী। এখানে আমরা ময়দা নিয়েছি, সামান্য পরিমাণ লবণ দিয়ে এর মধ্যে মিশিয়ে রেগুলার তেল দিয়ে মিশিয়ে আমরা অল্প অল্প পানি দিয়ে ডোটা তৈরি করে নিয়ে কিছু সময় রেস্টে রেখে দিব। তো যেহেতু আমরা আলু দিয়ে করব, আলুটাকে সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ করে ম্যাশ করে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি, এটা অপশনাল, আপনারা চাইলে ধনে পাতাটা নাও দিতে পারেন। তো পুরটা রেডি করে নিয়ে এখানে আমরা একটা রুটি বেলে নিয়েছি, নিয়ে সাইডটা কেটে নিয়েছি। আর রুটিটা যত বড় হবে এই সমোসা রোলটা ততই বড় হবে। তো যেহেতু আলু দিয়ে করব, এটা একটু ছোট হলে ভেতরটা ভালো কুক হবে, এজন্য আমি একটু রুটিটা ছোট করে তৈরি করে নিয়েছি। এটা যতটা পারা যাবে কেটে নিতে হবে। আপনারা চাইলে আট ভাগ করতে পারেন, ষোলো ভাগ করতে পারেন। তো আমি একদমই ছোট ছোট করে নিয়েছি, অনেকগুলো দেখুন টুকরো হয়ে গেছে। আর এটা একটু যত চওড়া করবেন রোলটা ততই বড় হবে। তো আমি যেহেতু ছোট করে নিয়েছি, এটা ছোট ছোট হবে। তো এভাবে করে নিলেই তৈরি হয়ে যাবে এই রোলটি। দেখুন কত সুন্দর এবং সহজে তৈরি করে নেওয়া যাচ্ছে। তো এখানে আমরা সবগুলো কেটে নিয়েছি। এখন আমরা এগুলো ফ্রাই করে নিব। তো পরিমাণ মতো তেল দিয়ে তেলটা হালকা যেই গরম হবে তখন এগুলো দিয়ে দিতে হবে, তাহলে আস্তে আস্তে এটা কুক হতে থাকবে। খুব বেশি তেলটা গরম করে দেবেন না, উপর থেকে এভাবে একটু তেলটা ছড়িয়ে দিতে হবে। আর ময়দা ডোটা তৈরি করার সময় আপনারা চাইলে কালো জিরা বা তিল বা যার যেটা পছন্দ দিতে পারেন। তো আমি আজকে এখানে কোনো কিছুই দেইনি। তো এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। দেখুন কতটা সুন্দর কালার চলে আসছে আস্তে আস্তে। আলু দিয়ে এটা এভাবে বানালে বিশেষ করে যারা ঝাল ঝাল খেতে পছন্দ করেন খুবই ভালো লাগবে। আর রুটিটা যত বড় করে নেবেন এই লেয়ারটা তত বেশি আসবে। তো যেহেতু আলু দিয়ে করছি এজন্য আমি লেয়ার বেশি করব না বলে ছোট করে করেছি, এজন্য এমন হয়েছে। টি টাইম বিস্কিটের মতো সেম প্রসেসে, শুধু ওখানে আলু বাদে করা হয়। তো এগুলো হয়ে গেছে, তুলে নিচ্ছি আমরা।
বিকেল বা সন্ধ্যার নাস্তা এটা খুবই ভালো লাগবে, চায়ের সঙ্গেও ভালো লাগবে, এমনিতেও ভালো লাগবে। ঝটপট করে তৈরি করেও নেওয়া যাবে ঘরোয়া উপকরণ দিয়ে। তো নামিয়ে পরিবেশন করে নিয়েছি। অনেক মচমচে হয়েছে, সসের সঙ্গে তো খুবই ভালো লেগেছে। আপনাদের ভালো লাগলে আপনারাও একবার এভাবে বানিয়ে ট্রাই করতে পারেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন। ঘরোয়া উপকরণ দিয়ে আপনারা সকাল বা বিকেলের নাস্তায় এটা তৈরি করে নিতে পারবেন। দেখতে যেমন দেখুন মাশাআল্লাহ হয়েছে, খেতেও অনেক টেস্টি হয়েছে, মচমচে। বিশেষ করে যারা ঝাল খেতে পছন্দ করেন তারা এটা বানিয়েই নিতে পারেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।